আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাজটা এখন এরকম হয়ে গেছে, মানুষের প্রতি মানুষের কোনো ভালোবাসা নেই, না সম্মান, না ইজ্জত, না দয়া মায়া। পরশুদিন শুনছিলাম এক লোক ডেলিভারি করার জন্য মনে হয় মোটর সাইকেলে যাচ্ছিল, ডেলিভারি ম্যান আর কি। পিছন থেকে কে গুলি করে লোকটাকে মেরে ফেলছে। এই যে লোকটাকে মারলো, হয়তোবা তার ফ্যামিলি দুঃখে কষ্ট তো জীবন যাবেই, কিন্তু তোর কি লাভ হবে? তুই কি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবি? আর যে ক্ষমতার দাপটে লোকটাকে মেরে ফেললি, এই ক্ষমতা কদিন থাকবো? যখন তুই মরে যাবি, তখন তোর চার পায়ের খাটের সঙ্গে কি যুদ্ধ খাটাইতে পারবি, শক্তি খাটাইতে পারবি যে আমাকে কবরে নিস না, আমাকে মাটি দিস না? কখনো তো পারবে না। তাহলে এই লোকটাকে যে মেরে ফেললি, তাদের ফ্যামিলি চিন্তা করলি না একবারও যে তাদের ফ্যামিলিটা কিভাবে চলবে, আর আমার ক্ষমতা কয়দিন থাকবে? একটা কিডনি যদি ড্যামেজ হয়ে যায়, নতুবা একটা চোখ যদি চলে যায়, তাহলে আর আমার কি দাম আছে? কালকে শুনছিলাম একটা কোন জায়গায় না জানি একটা লোক ফাঁসি দিয়ে মারা গেছে। কি একটা অবস্থা শুধু দেশের মধ্যে যে শুরু হয়েছে, একমাত্র উপর আল্লাহ ভালো জানে। মানুষ এখন টাকা, ক্ষমতা, জমি জমা, টাকা, ক্ষমতা, জমি জমা, এগুলা নিয়ে মানুষ এখন ব্যস্ত। মানুষ ক্ষমতাকে এতটা মূল্যায়ন মনে করে যে এই দেশের মধ্যে যদি আমার ক্ষমতা থাকে তাহলে আমি পুরা পৃথিবীর রাজ্য চালাইতে পারবো। কিন্তু চিন্তা করে দেখেন তো, সবকিছুর মালিক তো আল্লাহ। আল্লাহর হাতে তো সবকিছু রাইখা দিছে। একবার চিন্তা করে দেখেন তো, আল্লাহ যদি মানুষের কাছে ক্ষমতা দিয়ে দিত যে তুই দেশটারে চালা, পুরা পৃথিবীটাকে চালা, আমার মনে হয় না কোনো মানুষকে যদি এই ক্ষমতাটা দিত, ওই মানুষটা কোনো মানুষকে বাঁচিয়ে রাখতো না, সবগুলা মানুষকে মেরে ফেলতো। মেরে ফেলে সে একাই পুরা দুনিয়াটাকে ভোগ করতো আর একাই পুরা দুনিয়াতে রাজত্ব করতো। আল্লাহ জানে যে বন্দার হাতে যদি এরকম ক্ষমতা দেই, সামথিং একটু ক্ষমতা 5 বছরের জন্য, 5 বছরের জন্য একটু যদি ক্ষমতা সে পায়, তাহলে পুরা দুনিয়াটাকে, পুরা দেশটাকে তামা তামা করে ফেলায়। আর যদি পুরা রাজ্যের ক্ষমতা পাইতো, তাহলে তার কি অবস্থা হইতো? এই জন্য আল্লাহ বুঝতে পারছে যে বন্দার হাতে পুরা দুনিয়ার ক্ষমতা কখনো দেওয়া যাবে না। আল্লাহর হাতে রেখে দিছে কিছু, কিছু না, সম্পূর্ণ আল্লাহর হাতে রেখে দিছে, একটু পরিমাণ বন্দার হাতে দিছে।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।